আমি আজকে সিমাই রান্না করব গরুর দুধ দিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে যাব দুধের ভিতরে। তো আমি এই দুধটা জাল দিয়ে 1.5 কেজি দুধ, তো আমি জাল দিয়ে নিছি আগেই। তো আমি দুধটা গরম হয়েছে ইনশাল্লাহ। তো এর ভিতরে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। তো এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন ইনশাল্লাহ। তো আমি এখন তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা, দারচিনি দিয়ে দিচ্ছি 2টা, আর সাদা এলাচ দিচ্ছি 3টা। তো এগুলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখন নারকেল কুড়া দিয়ে দিচ্ছি, আমি ডিবে রাখছিলাম এই জন্য দলা ধরে আছে। তো গরমে রাসপালি ইনশাল্লাহ নারকেলটা গলে যাবে। যাই হোক, তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো মাশাল্লাহ আমি কড়াইটা তুলে দিছি। আমি এখন ঘি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আমি খোসাটা ছাড়াইনি, এমনি দিয়ে দিলাম। তো আমি ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব। তো মাশাল্লাহ ঘিয়ের সাথে কিশমিশ বাদাম ভেজে দিলে খেতে অনেক টেস্টিফুল হয়। তো বলের মতো হয়ে গেছে ইনশাল্লাহ। আমি এখন কিশমিশ আর বাদাম উঠাই নিব। তো আমি উঠাই নিচ্ছি সবগুলা। তো মাশাল্লাহ আমি এখন সিমাইটা দিয়ে দিচ্ছি। 100 গ্রাম হবে, একটু কমও হতে পারে। তো সিমাইটা আমি ভালোভাবে ভেজে নিব ঘিয়ের সাথে, ঘি দিয়ে ভেজে নিব। আর ভিজানো সিমাই বেশি লাগে না, অল্প হলে ইনশাল্লাহ হয়ে যায়। তো মাশাল্লাহ আমি ভালোভাবে ভেজে নিব। সিমাইটা এমনি ভাজা, তো তা বাদেও আমি ঘি দিয়ে একটু ভেজে নিব। ঘি দিয়ে ভেজে নিলে ইনশাল্লাহ অনেক টেস্টি ফুল লাগে খেতে। তো আপনারা অবশ্যই ঘি দিয়ে ভেজে নেবেন। মাশাল্লাহ আমি হলো অফ ক্যামেরায় আস্তে জালে অনেকক্ষণ ধরে ভেজে নিছি ইনশাল্লাহ। তো আমি চুলাটা এখন বন্ধ করে দিছি। আমার সিমাইটা ভাজা হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমি এখন দুধের ভিতর দিয়ে দেবো ইনশাল্লাহ। তো মাশাল্লাহ আমি সিমাইগুলা ঢেলে দিচ্ছি। আমি দুধের সাথে বলক উঠাবো না, গরম দুধের ভিতরে ঢেলে দিব ইনশাল্লাহ। তো আমি সিমাইয়ের ভিতরে দুধগুলা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই সিমাইতে দুধ ইনশাল্লাহ শুষে নেবে। এরকম পাতলা রাখবো, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ শুকায় আসবে।
তো আমি 5 মিনিটের জন্য রেখে দিব। তো মাশাআল্লাহ আমি 5 থেকে 6-7 মিনিট পরে আসলাম। তো দেখেন একবারে টেনে নিয়েছে, একবারে পারফেক্ট হয়েছে। তো মাশাআল্লাহ আমি এখানে কিশমিশ বাদাম ভেজে রেখেছিলাম, তো আমি ওইগুলা দিয়ে দিচ্ছি ঘিয়ে ভাজা। আর আমি এখানে কাজু বাদাম ঝুরি করে কেটে রেখেছি, এটাও ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। বাদাম এগুলা দিলে বেশি মজা হয় খেতে, টেস্টিফুল হয়। তো মাশাআল্লাহ দেখেন আমার সিমাই ভিজানো হয়ে গেছে, ইনশাল্লাহ পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।